প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে Seyam Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমাদের সিয়াম টেক বাংলার ঘুঘু পাখির আসরে আরও দুটি ঘুঘু পাখি যুক্ত হয়েছে। দেখুন, তিলা ঘুঘু পাখির ছানা দুটি। এটা আমরা বাজার থেকে সংগ্রহ করেছি। অনেকেই এই দেশি ঘুঘু পাখি পালেন, তাদের কাছ থেকে আমরা এই দুটি দেশি ঘুঘু পাখির ছানা সংগ্রহ করেছি। দেখুন কি সুন্দর। আমরা পাখি দুটি বড় করব, অনেক বড় করব, দেখা যাক। এবং এই পাখির সাথে আমাদের দেশি বিদেশি চুইটাল ঘুঘুর ছানা এগুলো যুক্ত করে মিক্স করে দেবো আমরা। আমাদের এই পাখির ছানার সাথে আমরা চুইটাল ঘুঘু পাখির ছানা মিক্স করে দেব। এই দুটির সাথে এই দুটি আমরা জোড়া দিয়ে দেব। জোড়া দিতে দেখবো যে পরবর্তীতে এদের থেকে যে বাচ্চাগুলো হবে কীরকম বাচ্চা হবে। আমরা এটা হলো আপনার দেশি ঘুঘু পাখির ছানা, আর এটা হলো চুইটাল অস্ট্রেলিয়ান চুইটাল ঘুঘু পাখির ছানা। এই ছানাগুলো থেকে আমরা মিক্স করব বড় করে, এবং ছানাগুলো বড় করা পর্যন্ত আমরা আপনাদের কাছে ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো। আপনারা আমাদের চ্যানেলটির ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কারণ আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার পেলে আমরা উৎসাহিত হব পরবর্তী ভিডিও বানাতে। দেখুন আমাদের চুইটাল ঘুঘু পাখির ছানা এবং দেশি তিলা ঘুঘু পাখির ছানা। এটা হলো তিলা ঘুঘু পাখির ছানা, চুইটাল ঘুঘু পাখির ছানা। আসলে দেখেন, আসলে দেশি তিলা ঘুঘুর ছানাগুলো কিন্তু অনেক কিউট এবং অনেক চালাক। এগুলো একটু সাইজে বড় হলেও কিন্তু এগুলো অত চালাক না। বয়সে কিন্তু এই দেশি ঘুঘুর চেয়ে এগুলোর বয়সটা মনে হয় বেশি হবে। তারপরেও ওই দেশি তিলা ঘুঘুর বাচ্চাগুলো বেশি চালাক মনে হচ্ছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই ঘুঘু পাখি ছোট থেকে বড় করা পর্যন্ত এবং মিক্সড করা পর্যন্ত, জোড়া দেওয়া পর্যন্ত আমরা আরও অনেক ভিডিও বানাবো। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা উৎসাহিত হই পরবর্তী ভিডিও বানাতে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।